আমি ওই যে ভিক্ষা করতে চাই না। অনেকে দশ টাকা করে ভিক্ষা লইতে চায়, কিন্তু আমি ভিক্ষা নিতে চাই না। আমি চাই যে আমার চায়ের দোকানে কাজ করে। আজে বাজে খবর দেখে, কিন্তু এরকম একটা খবর মানুষ দেখে না। বলছি যে কিডনি বিক্রি করতে চাই, কিডনি বিক্রি করতে চাই, মানুষ শখ করে কিডনি বিক্রি করে না, মানবতার ফেরিওয়ালারা সাহায্য করে। এই তাশরিফ খান দেখছি, এই যে এই মিরাজ ভাই, ওনারা মিরাজ আফ্রিদি, তারপরে এই যে আসুন্না, আম্মা অসুস্থ মানুষ, আমি আমার আম্মার চিকিৎসা চালাইতে পারি না, আমার মায়ের খাবার দিতে পারি না, আমার দোকানটাও চা। তুমি যদি একটু সুন্দর হইতা দেখা মায়া লাগতো, কালো মানুষ দেখা মায়াও লাগে না। এই যে একটা মোবাইল কিনবো, আমি একটা শাড়ি কিনবো, এটা বলি নাই। আমি খাইতে পারি না, অনেক কষ্টে আমি এই কথাটা বলছি। যখন মানুষ খাবার খাইতে না পারে তখন মানুষ কি করে? আসছি নারায়ণগঞ্জ ভুইগড় থেকে, সাইনবোর্ড ভুইগড় এলাকা থেকে আমি আসছি। আমার একটা চায়ের দোকান ছিল, আমার এই চায়ের দোকানটা এই সরকার আন্দোলনে বন্ধ হয়ে যায়। ছাত্র আন্দোলন যখন চলে তখন সরকার কারফিউ দেওয়ার পরে আমার দোকানটা বন্ধ। ওই দোকানটাই আমার একমাত্র।
প্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা তো অনেক টাইমে অনেক ধরনের ভিডিও দেখি। তো আসলে আমি এই মুহূর্তে যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আমার পাশে একজন আপাকে দেখতেছেন। তো আসলে উনি, আপনারা দেখতে পারতেছি, উনি শুধু একটা চায়ের দোকান জন্যে, একটা সাধারণ অসহায় মানুষ একটা চায়ের দোকান দিব, তো সেই টাকাটা ওনার কাছে নাই। তো আসলে একজন মানুষের যে একটা চায়ের দোকান দিয়ে হয়তো তার জীবন চালাবে, হয়তো বা তার সংসারটা চালাবে, তো সেই ব্যবস্থাটা তার নাই। তো আসলে উনি অনেকক্ষণ যাবৎ এই প্রেস ক্লাব চত্বরে ঘোরাফেরি করতেছে। তো তার সাথে কথা বলে জানলাম তিনি শুধু একটা চায়ের দোকান দিয়ে যাতে চলতে পারে সেই ব্যবস্থার জন্য এখানে এই প্রেস ক্লাবে উনি এসে ঘুরতেছে। মানুষের কাছে যদি একটু সহযোগিতা পাওয়া যায় সেই আশায় এখানে আসছেন। যে যারা ইউটিউবার আছে, যারা মিডিয়া কর্মী আছে, তাদের সাথে তাদের সাথে কথা বলে আর কি একটা ভিডিও বানায়, যদি সেই ভিডিওর মাধ্যমে কেউ দুই চার টাকা তাকে সহযোগিতা করে, তো সেই আশাই ইনি আসছে। তো আর কথা না বাড়াই আমরা সরাসরি চলে যাই এই আফার কাছে, যে উনি আসলে কী জন্য এখানে আসছে, ওনার মনের আশা কি। তো চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছেন, কী জন্য আসছেন?
আমার নাম হেনা পারভিন, আমি আসছি নারায়ণগঞ্জ ভুইগড় থেকে, সাইনবোর্ড ভুইগড় এলাকা থেকে আমি আসছি। আমার একটা চায়ের দোকান ছিল, আমার এই চায়ের দোকানটা এই সরকার আন্দোলনে বন্ধ হয়ে যায়। ছাত্র আন্দোলন যখন চলে তখন সরকার কারফিউ দেওয়ার পরে আমার দোকানটা বন্ধ। ওই দোকানটাই আমার একমাত্র চলার পথ ছিল, ওইটা দিয়েই আমরা মা মেয়ের খাওয়া দাওয়া চলতো, আমাদের সব কিছু চলতো। এই দোকানটা যখন বন্ধ হয়ে গেছে, এখন আমার আর মানে খাওয়া পড়া জোটে না। আমি একবেলা খায়া একবেলা না খাই আমার দিন কাটতেছে। আশেপাশে প্রতিবেশীরা দিলে আমি দু খাবার খাইতে পারি, নাইলে খাইতে পারি না। এই মুহূর্তে আমি এরকম এত কষ্টের মধ্যে দিয়া যাইতাছি। আমি যখন মানে আমি আমার আম্মার চিকিৎসা খরচও চালাইতে পারি না, আমার আম্মা অসুস্থ মানুষ, আমি আমার আম্মার চিকিৎসা চালাইতে পারি না, আমার মায়ের খাবার দিতে পারি না, আমার দোকানটাও চালু করতে পারি না। অনেক মনের কষ্টে তখন বলছি যে কিডনি বিক্রি করতে চাই, কিডনি বিক্রি করতে চাই। মানুষ শখ করে কিডনি বিক্রি করে না। আমি বলি নাই যে কিডনি বিক্রি করে আমি একটা মোবাইল কিনবো, আমি একটা শাড়ি কিনবো, এটা বলি নাই। আমি খাইতে পারি না, অনেক কষ্টে আমি এই কথাটা বলছি। যখন মানুষ খাবার খাইতে না পারে তখন মানুষ কি করে? কয়জনে আমার একবেলা খাবার দিয়ে সাহায্য করব। কিন্তু আমার চায়ের দোকানটা থাকলে আমি নিজেরটা নিজেই নিজের খাওয়া পড়া সব চালাইতে পারতাম। এই কারণে আমি আমার এই চায়ের দোকানটার জন্য এত যুদ্ধ করতেছি। আমি এখানে বারবার আইসা মানুষের দুয়ারে দাঁড়াইতেছি যে সবাই আমার একটু সাহায্য করেন, কিন্তু মানে সারা দেশ থেকে এতটুকু সাহায্য আমার জন্য এখনও আসে নাই। দেখি অনেকের যে বিদেশ থেকে, দেশ থেকে, সব জায়গা থেকে মানুষ সাহায্য করে। আমিও চাই দেশ বিদেশ থেকে সবাই একটু সাহায্য করুক। আমি এক আপার কাছে গেছি যে আপা, ওই আপায় আবার মানুষের সাজায় দেয় আর মানুষের দুঃখের কথা শোনায়। তখন বলছি আপা আমার একটু সাজায় দেন, আমি আমার দুঃখের কথা বলতে চাই। পরে আপায় বলে কি তোমার চেহারা রানু মণ্ডলের মতো, তোমার চেহারা দেখছো, এই রানু মণ্ডল বইলে হাসাহাসি করে মানুষ, কালী বইলে হাসাহাসি করে। একজনের কাছে গেছি যে আমার একটু ধার দেন, আমার দোকানটা চালু করি। বলে কি যে তুমি যদি একটু সুন্দর হইতা দেখা মায়া লাগতো, কালো মানুষ দেখা মায়াও লাগে না, এই চেহারা দেখলে ধার দিতে মন চায়। আমি মানে এত কষ্টের মধ্যে আছি, মানুষের এত কথা শুনে আর ভাল লাগে না।
আপনার
আমার ফ্যামিলিতে আমার মা আছে আর আমি। আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী রাইখা চইলা গেছে। এখন আমি আমার মারে নিয়ে জীবনযাপন করি।
ছেলে মেয়ে
না, স্বামীর অবস্থা বেশি ভালো দেখি নাই, এই কারণে আমি বাচ্চা নেওয়ার চিন্তা করি নাই। বাচ্চা নিলে বাচ্চার জীবনও তো কষ্টের হইতো, এই কারণে আমি চাইছি যে যত কষ্ট হোক আমার হোক, বাচ্চাদের আমি আর কোনো কষ্ট দেওয়ার চিন্তা করি নাই। এখন সে শুরু থেকেই অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল, না পারতে আমি এটা যখন বুঝতে পারছি, এই কারণে আমি কোনো বাচ্চার চিন্তা করি নাই। এখন আমি মায়ের নিয়েই ভালো আছি, কিন্তু এই দোকানটা বন্ধ হয়ে যাওয়ার পর আমি তাতেও চলতে পারতাছি না। এই দোকানটা থাকলে আমি চলতে পারতাম।
দেশে তো আরো কাজ আছে, যেমন মনে করেন বাসা বাড়ির কাজ আছে, আরো কাজ আছে, তো এগুলো করতে পারেন না।
আমার কোমরের হাড়ে সমস্যা, যার কারণে আমি অন্যান্য কাজ করতে পারি না। চায়ের দোকানটাই আমার জন্য ভালো। অনেকেই বলে আপা গার্মেন্টস করতে পারেন না, দশ পনেরো হাজার টাকা বেতন। হ্যাঁ, আমিও চাই আমারও এরকম বেতন দেব কেউ, কিন্তু আমার তো হাড় ক্ষয়ে সমস্যা, এই কারণে আমি বেশিক্ষণ বসেও থাকতে পারি না, আবার অনেকক্ষণও দাঁড়ায় থাকতে পারি না। চায়ের দোকানটা নিজের মন মর্জি মতো একটু দাঁড়ায় একটু বৈশা করি, নিজের কাজ যেমনি মন চায় করা যায়, পরের কাজ তো এরকম ঢং ঢাং করে করা যায় না। এই কারণে আমি না পারতে মানুষের কাছে সাহায্য চাইতেছি। সবাই বলে বাসা বাড়িতে কাজ করতে পারেন না, গার্মেন্টসে কাজ করতে পারেন না, অনেকে অনেক কথা বলে, কিন্তু এত কথা না বইলা একটু সাহায্য করেন যেন আমি আমার চায়ের দোকানটা করতে পারি।
আমরা আপনাকে বলতেছি
আমি নীলক্ষেত বাকুশা বই মার্কেটের মধ্যে আমার চায়ের দোকান ছিল, ওই যে পাইকারি বই বিক্রি করে ওইখানে, ওইখানে আমার চায়ের দোকানটা ফুটের মধ্যে ছিল। আমি গরিব মানুষ, ফুটের মধ্যে এই দোকানটা আমার করতে কষ্ট হয়, তারপরও আমি এই দোকানটা করছি যে এই দোকান দিয়েই আমার মা আর আমার খাওয়া পড়া কোনো মতো চলতো। এখন আমার এটা নাই, এখন আমার আরও বেশি কষ্ট হয়ে গেছে। এখন একবেলা খায়া কোনো দিন না খায়া এইভাবে জীবনযাপন করতেছি।
তো একটা চার দোকান দিলে আপনি যে ফুটপাতে চার দোকানদারি করেন, তো এরকম একটা চার দোকান দিলে আনুমানিক আপনার কত টাকা লাগবে?
আমার চায়ের দোকানটার জন্য আমার পনেরো বিশ হাজার টাকা দরকার, পনেরো থেকে বিশ হাজার টাকার।
এটা ফুটপাতে চার দোকান দিতে কি পনেরো বিশ হাজার লাগে?
না, ওইখানে চায়ের দোকানে শুধু চা বললে হয় না, সাথে সিগারেটও রাখতে হয়। সিগারেট, সব রকমের সিগারেট রাখতে গেলে কমের পক্ষে দশ হাজার টাকা দরকার। আর একটা জায়গায় দোকানদারি করতে গেলে এমনিতেই হয় না, সিলিন্ডার লাগে, চুলা লাগে, চুলা বানাইতে গেলে টাকা খরচ পড়ে। আমি প্রথমে কেরাসিন চুলা দিয়া দোকানদারি করছি। কেরাসিন চুলায় এই কেরাসিন তেল দিয়া চুলা দিয়া দোকানদারি করতে গেলে অনেক খরচা পড়া যায়। আমার একটা সিলিন্ডার চুলা দরকার, সিলিন্ডার গ্যাস নিতে টাকা লাগে, ওইরকম চুলা স্ট্যান্ড বানাইতে গেলে টাকা লাগে। আমার সব মিলাইয়া খরচা দরকার দেখেই আমি বিশ হাজার টাকার কথা বলছি। আমি সব মিলেই আমি বলছি, আমি মানুষের কাছে কোনো ধোকাদারি করতে চাই নাই। আমি ওই যে ভিক্ষা করতে চাই না। অনেকে দশ টাকা করে ভিক্ষা লইতে চায়, কিন্তু আমি ভিক্ষা নিতে চাই না। আমি চাই যে আমার চায়ের দোকানে কাজ করে খাইতে। কাজ করে খাওয়া পাপ না, কিন্তু ভিক্ষা করা মহাপাপ। মানুষের হাত পা সুস্থ থাকতে আমি চাই আমি কাজ করে খামু, কিন্তু এরকম দশ টাকা দশ টাকা করে ভিক্ষা উঠাইলে তাতেও আমার সারাদিন পাঁচশো টাকা উঠবো, কিন্তু এইতে মানুষের উন্নতি হয় না। কাজ করে খাইলে মানুষের উন্নতি হয়। আমি চাই কাজ করে খাইতে। আমি এরকম দাঁড়ে দুয়ারে এইভাবে ভিক্ষা করতে চাই না। আমি চাই সারা দেশ থেকে আমার একটু সাহায্য করেন যেন আমার দোকানটা হয়ে যায়। আমার দোকান হয়ে গেলে আমার আর এরকম দাঁড়ে দুয়ারে কানতে হইব না, এরকম সবার কাছে কইতে হইব না যে আমার একটু ভিডিওটা কইরা দেন। আমি কতজনরে দিয়ে ভিডিও করলাম, একটু ভিডিওটাও ভাইরাল হয় না, মানুষ একটু চায়াও দেখে না। মানুষ আজকাল আজে বাজে খবর দেখে, কিন্তু এরকম একটা খবর মানুষ দেখে না। অনেকেরে দেখছি যে অনেক মানবতার ফেরিওয়ালারা সাহায্য করে, এই তাশরিফ খান দেখছি, এই যে এই মিরাজ ভাই, ওনারা মিরাজ আফ্রিদি, তারপরে এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, সবাই সাহায্য করে। কিন্তু আমার ভিডিওটা কি কেউ তারা চোখে দেখে না? কেউ কি এতটুকু সাহায্য আমারে করতে পারতেছে না? অনেক নামি দামি মানুষ আছে যারা একটু পাশে দাঁড়াইলে আমার এই চায়ের দোকানের জন্য আমার এত কষ্ট করতে হইতো না, কিন্তু ওইরকম নাম করা ইউটিউবার আমার পাশে দাঁড়ায় নাই দেখা এই পর্যন্ত আমার এই ভিডিওটা মানুষের চোখে পড়ে নাই। আমি চাই সবাই একটু ভিডিওটা ভাইরাল করেন, শেয়ার করেন, আর যেন আমার এই কষ্টটা না থাকে।
আচ্ছা, এই যদি যদি আপনার যদি কেউ কখনো কোনো টাকা পয়সা দিতে চায়, তো সেক্ষেত্রে আপনার পাবে কিভাবে?
আমার এই কাগজের মধ্যে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে,
বিকাশ নাম্বার কোনটা?
আমার বিকাশ নাম্বার উপরেরটা।
মানে কি আপনার বিকাশ নাম্বার আছে?
জি, এই যে বিকাশ নাম্বার, এই এইটাই বিকাশ নাম্বার, এই উপরেরটা।
এই উপরে যে নাম্বারটা সেটাই বিকাশ নাম্বার।
জি, উপরের এটা বিকাশ number zero one nine five zero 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 four four one six.
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই শুনলেন তার বক্তব্য। তো আসলে উনি চায় না যে উনি ভিক্ষে করে খাক, উনি চায় না মানুষের কাছ থেকে চা খাক। তো ওনার এটাই আশা যে যদি কেউ ওনাকে সাহায্য সহযোগিতা করে, তো সেই সাহায্য সহযোগিতা নিয়ে উনি একটা ব্যবসা করে একটা ছোটোখাটো চায়ের দোকান দিয়ে যাতে চলতে পারে, তো সেই ব্যবস্থাই উনি করতে চায়। তো প্রিয় দর্শক, যারা এই ভিডিওটা দেখলেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা চাইলে সরাসরি ওনার সাথে কথা বলতে পারেন। প্লাস সরাসরি আপনাদের যদি মনে চায় কখনো যে দুই চার দশ টাকা বিশ টাকা একশো টাকা যে যা পারেন ওনার নাম্বারে দিয়ে সহযোগিতা করে ওনার পাশে থাকবেন কি। আচ্ছা, তো প্রিয় দর্শক, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে RK Farid। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এটা দেখে একটু সাইজ সুইজ করবো না।